আচ্ছা, এই পাসপোর্টটা কি আপনি নিজে জমা দিয়েছেন?
জি, আমি নিজে জমা দিয়েছি, নিজে কালেকশন করে আনছি।
এআই দিয়ে ভিসা বানানো সম্ভব?
না না, পসিবল না।
আমি কি আমার কাছে কি পাসপোর্ট জমা দিয়েছেন আপনি?
না না,
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন 23/11/2025 সরোয়ার হুসাইন। বিসমিল্লাহ নাম এক আমরা খুলি, পরে আলোচনা করি। এগুলো আর কিছু কাজে লাগবে না, ছিঁড়ে ফেলাই, ভয় নাই, এগুলো আর কোনো কাজে লাগবে না, এগুলো লাগবে না, লাগবে না, এগুলো যা লাগে পরে মান টোকাইয়া। বিসমিল্লাহ, আগে দেখেন এই লোকটার সাথে মিল আছে কিনা। বাস 100 100। আচ্ছা, এবার আরেকটা জিনিস আমি স্ক্রিনে দিয়ে দিব, 26/11/2025, আজকে 29, অর্থাৎ আরও আজকে থেকে 3 দিন আগে ভিসা স্ট্যাম্পিং হয়েছে, শুক্র শনিবারের কারণে ভিসাটা নেওয়া হয় নাই, এরকমটাই। যাই হোক, আপনারা শুনলে অবাক হবেন, আমি দেখাইতে চাই। দেখেন 2023 সালের কোঠা, কেউ বিশ্বাস করতে পারে না, কেউ বুঝতেও চায় না। যারা ভিসার ব্যবসায়ী তারা এটা মানতেও পারে না যে 23 সালের ভিসা 2 দিন 3 দিনে হচ্ছে। আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা 23-24-এর ভুক্তভোগী রয়েছেন, ভিসার ব্যবসায়ী রয়েছেন, যাত্রী রয়েছেন, মেহেরবানি করে সুই আপডেট, আনব্লক, রিইস্যু তিনটার যে কোনো একটা পথ অবলম্বন করেন। ঠিক এইভাবেই আপনিও ভিসা পাবেন মাত্র 3 দিন 4 দিনে। আমি আপনাদেরকে আরও একটা খুশির খবর দিব, যদি আপনি সুই আপডেট বা আনব্লক বা রিইস্যু নিজে করতে না পারেন, আপনার মালিকের 3টা ডকুমেন্ট আমাকে দিবেন, আমি বাকি টাকায় আপনাকে আনব্লক সুই আপডেট করে দিব। মিলানো সিটিতে আমার পরিচিত বিশ্বস্ত একজন কাপ অফিসের ব্যক্তি রয়েছে, তার বাংলাদেশে যত প্রসেস রয়েছে সেটা আমি পালন করি। সেই সুবাদে আমি দায়িত্ব নিয়ে ভুক্তভোগী ভাইদের পক্ষ নিয়ে বাকি টাকায় আপনার আনব্লক করে দিব। আর আরেকটা কথা, সেটা হলো গতকালকে দেখেছেন অর্ধ শতাধিক লোক আমার বাড়িতে গিয়েছে। দুঃখের বিষয়, তার 95% ব্যক্তি ভুল পেপার নিয়ে আমার কাছে গিয়েছে সুই আপডেট করার জন্য, যেটা প্রধান এবং প্রথম রিদিত্ব, উলতিমো রিদিত্ব, লাস্ট বছর রিদিত্ব, সেটা কেউ নিতে পারেনি, যার মধ্যে অধিকাংশ ছিল অভিশপ্ত শহর। এই ভিসা কোন শহর ছিল?
লোকটা
লুক্কা। Nullaosta 2023 সালের মাগারি আমরা বিষয় দেখছি। অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষায় কতদিন ছিলেন?
দীর্ঘদিন ছিলাম অপেক্ষা, অ্যাপয়েন্টমেন্টের অপেক্ষা।
আনব্লক করার পরে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, এখন ভিসা পাওয়ার পরে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক দিনের এক পেরেশানি থেকে আল্লাহ পাক মুক্তি দিছে। আল্লাহ কাছে অনেক অনেক শুক্রিয়া।
আমার কথা কাজে মিল আছে?
জি আলহামদুলিল্লাহ।
যেই সময় আপনার কাছ থেকে নিয়েছিলাম ওই সময়ের মধ্যে হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
অভিযোগ নাই আমার বিরুদ্ধে?
না আলহামদুলিল্লাহ।
অগ্রিম কোনো অর্থ এখন অবধি নিছি?
না না।
খালি রসমালাই নিছি, আর তো কিছু না।
জি না।
যাই হোক, আজকেও খাবার জিনিস আছে, এখন তো অর্থ নেই। অবশ্যই আমি একটা পারিশ্রমিক নিব, আমার এটা কর্ম, আমি কর্ম কাউকে বাকিতে করি না, আমার সংসার চলবে কি দিয়া, ঠিক না? অবশ্যই এটা আমার কর্ম। যাই হোক, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তো ভাই?
না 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 না, অবশ্যই না।
জোর করে তো কথা বলাইতেছি না আপনার দিয়া। অনেকে বলে এদিকে ফেক নিউজ। আচ্ছা, এই পাসপোর্টটা কি আপনি নিজে জমা দিয়েছেন?
জি, আমি নিজে জমা দিছি, নিজে কালেকশন করে আনছি।
এআই দিয়ে বিষয় বানানো সম্ভব?
না না, পসিবল না।
আমি কি আমার কাছে কি পাসপোর্ট জমা দিয়েছেন আপনি?
না না।
আচ্ছা, যারা অভদ্র লোক আছেন তারা কমেন্ট করেন যে এগুলো সম্ভব না, আমি নাকি এআই দিয়ে বিষয় করি, এগুলো করবেন না। যাও, আরেকটা আপনার পার্সোনাল প্রশ্ন করি। আমি যতটুকু জানি এই ভিসার অপেক্ষায় আপনার বিয়ে এতদিন বন্ধ ছিল, এখন কি বিয়েটা হবে অল্প দিনে?
ইনশাল্লাহ।
বিয়ে খাইতে পারবো?
ইনশাল্লাহ।
ফেসবুকে সবাই দাওয়াত দিতে পারবো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।